Bangalir Ekushea Vision, ন্যায়ের পথে আত্মবিকাশে সত্য প্রকাশে অবিচল। প্রিয় দর্শক, কথা বলছি বাঙালির একুশের ভিশন নিয়ে। আমরা আছি তালশহর পূর্ব ইউনিয়ন সম্মানিত চেয়ারম্যান জনাব মনিরুল ইসলাম। ওনার সাথে আমরা একটু ইউনিয়নের সার্বিক উন্নয়ন এবং বর্তমান হালাবস্থা সম্পর্কে আলাপ করব। আমাদের পাশে আছেন একজন অত্র এলাকার একজন জনগণ, একজন সম্মানিত জনগণ। ভাইয়ের নামটা কি?
আওয়াল মিয়া যে জিজ্ঞেস করে এবং আপনারা খুব ভালোবাসে চেয়ারম্যান।
আওয়াল মিয়া।
আর তার প্রতিনিধি যারা আছে, এটা তো তারা আছে, তারা দলীয়ভাবে মানে এই জিনিসটা নেগা,
আচ্ছা, আপনাদের যে আচ্ছা
দলীয়ভাবে নেগা। এখন আপনারা
আচ্ছা আপনার যে এই যে বর্তমান মনিরুল ইসলাম চেয়ারম্যান সাহেব, উনি কোন প্রতীক নিয়ে মানে নির্বাচিত হয়েছেন?
হ্যাঁ, উনি তো প্রতীক নিয়েছিল আপনার ইয়া ওই চশমা
চশমার প্রতীক
চশমা প্রতীক নিয়ে নির্বাচিত হয়েছেন জনাব মনিরুল ইসলাম, এলাকার অনেক জনপ্রিয় একজন ব্যক্তিত্ব এবং বর্তমান রানিং চেয়ারম্যান।
হ্যাঁ,
তাহলে তালশহর পূর্ব ইউনিয়ন সম্পর্কে যদি আমরা একটু স্পষ্ট ধারণা পেতে চাই, তাহলে আমরা দেখব যে এখানে সবচেয়ে বড় গ্রাম হলো তিলিনগর এবং অষ্টগ্রাম।
আর অষ্টগ্রাম, হ্যাঁ
আর মোহনপুর যে ইউনিয়ন পরিষদটি যেখানে স্থাপিত, এটা মোহনপুর বাজারের মধ্যে, এটি ৫টি গ্রাম নিয়ে একটি ওয়ার্ড মোহনপুর।
মধ্যে
পূর্ব ইউনিয়ন।
ব্রাহ্মণবাড়িয়া জেলার সদর উপজেলা তালশহর পূর্ব ইউনিয়নের যে মোহনপুর বাজার এবং বাজার সংলগ্ন যে মোহনপুর ইউনিয়ন মানে তালশহর পূর্ব ইউনিয়ন পরিষদ, ৭ নং তালশহর পূর্ব ইউনিয়ন পরিষদ, এই পরিষদের সামনে দাঁড়িয়ে আমরা মোহনপুর বাজারটি সম্পর্কে একটু জানবো। জি, আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ নাসির মিয়া।
মোহাম্মদ নাসির মিয়া।
নাসির মিয়া।
আপনি কি ব্যবসায়ী?
আমি বাজারের দোকান আছে আমার।
আচ্ছা, বাজার দোকানে। এই বাজারটা সম্পর্কে আমাদের একটু বলেন। বাজারটা আজ থেকে কত বছর আগে প্রতিষ্ঠিত? আমাদের জানা মতে এটি ব্রিটিশ শাসন আমল থেকেই এই বাজারের আনাগোনা শুরু,
আমরা যেটা শুনছি, আমরা দাদার কাছে যে বাজারটা অন্তত পক্ষে প্রায় 100 বছর আগে এই বাজারটা সৃষ্টি হয়েছে।
১০০ বছর আগে।
100 বছর কমসে কম।
মানে অত্র অঞ্চলের সবচেয়ে পুরাতন এবং খ্যাতিমান একটি বাজার।
সবচেয়ে বড় বাজার ছিল এটাই, বড় বড় বাজার ছিল এটা আমাদের ইউনিয়নের মধ্যে। মোহনপুর বাজারের সবচেয়ে বড়। অষ্টগ্রাম আছে, বাজার আছিল, অষ্টগ্রাম আছিল, এগুলি বাজার জমে না, এগুলি চক জমে। একমাত্র মোহনপুর বাজার সবচেয়ে বড় বাজার।
এই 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 মোহনপুর বাজারের
সবচেয়ে বড় বাজার।
এটা তো আপনি দেখছেন যে এটা শুধু রাস্তায়, রাস্তার সঙ্গে বাজার, ভিতরে বাজার,
একটি অংশ, আমরা মোহনপুর বাজারের একটু ভিতরে যাব।
ভিতরে মনে করেন শুক্রবার আর মঙ্গলবার দুই দিন হাট জমে।
প্রিয় দর্শক, মোহনপুর যে বাজারটি আছে, একটু ভিতরে যাব। মোহনপুর যে বাজারটি আছে, যা তালশহর পূর্ব ইউনিয়ন পরিষদের মধ্যে এই বাজারটি সপ্তাহ 2 দিন হাট জমে,
2 দিন হাট, মঙ্গলবার এবং শুক্রবারে।
মঙ্গলবার এবং শুক্রবার। আচ্ছা, কিরকম জিনিস পাওয়া যায় এখানে? কি
সব এই যে গ্রামের বাজার তো আপনার হাঁস মুরগি সবজি, গ্রামের সবজি, তারপরে আপনার হাঁস মোরগ, ধর্মীয় মধ্যে তো
বৈশিষ্ট্য, মানে বৈশিষ্ট্য, ব্যতিক্রম বৈশিষ্ট্য, যেমন অন্য অন্য বড় বাজারও পাওয়া যায় না, এখানে পাওয়া যায়।
আছে, হাঁস মুরগি আছে, গ্রামের সবজি আছে, অন্যান্য বাজারে কম মিলে কিন্তু এখানে বেশি মিলে।
প্রচুর পরিমাণ সবজি, দেশীয় প্রচুর পরিমাণ সবজি এবং দেশীয় যে হাঁস মুরগি এখানে পর্যাপ্ত পরিমাণ পাওয়া যায়।
প্রচুর মরিচ টরিচ যা আছে পাওয়া যায়, এবং দেশীয় মাছ তরকারি পাওয়া যায়, মাছ পাওয়া যায়, তরকারি পাওয়া যায়। এলাকাটা তো বড় এলাকা, বাজারের সবচেয়ে বড় বাজার এটা।
মোহাম্মদ মুখলিসুর রহমান খান। এই বাজারে মানে অনেক কিছু পাওয়া যায়, বাজারে সুমূল্য পাওয়া যায়। তারপর শুক্র মঙ্গলবারে অনেক কিছু উঠে। এ বাজারে জনগণ অনেক বেশি। এ বাজার থেকে অনেকে অনেকভাবে পণ্য ক্রয় করে, প্রোডাক্ট ক্রয় করে। এখানে পাইকারি পাওয়া যায়, খুচরো পাওয়া যায়।
কি পরিমাণ ব্যবসায়িক বা দোকানপাট হবে এখানে?
এখানে অনেক পরিমাণ 500 এমন বা 600-700 দোকানপাট আছে এখানে, এমন দোকানপাট আছে। আর হইলো এইখানে ভালো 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 কিছু পাওয়া যায়। এই বাজারে অনেক ভালো পণ্য পাওয়া যায়, মাছ পাওয়া যায়, সব ভেজিটেবল পাওয়া যায়, কাপড় পাওয়া যায়, তারপর ব্যাটাইজ পণ্য পাওয়া যায়, সব।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ। আর এখানে বড় গ্রাম রয়েছে দুইটি, একটি হলো অষ্টগ্রাম আর একটি হলো তিলিনগর।
তিননগর, হ্যাঁ,
আচ্ছা, বর্তমান যে চেয়ারম্যান আছেন উনি কোন গ্রামের?
তিননগর মনির চেয়ারম্যান মোহাম্মদ মনির হোসেন।
উনি ব্যক্তি হিসেবে কিরকম?
ভালো, অফকোর্স অবশ্যই ভালো। তারপরে আমি আইডিয়া নাই, তারপরে বলতেছে ভালো, ইনশাল্লাহ অনেক হেভি ভালো।
আপনি যে বললেন আইডিয়া নাই, আইডিয়া না থাকার কি কারণ? আপনার তো চেয়ারম্যান।
আইডিয়া মানে আমি একটু এখানে কমই থাকছি, আমি brahmanbaria থাকছি, ঢাকা থাকছি, তারপরে এখানে আসছি 4 বছর হইব, এখানে একটু কম হয়েছে। ভালো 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 না যে এমন না, অনেক ভালো চেয়ারম্যানই। জনগণের ভোটে নির্বাচিত হয়েছে, মানে কোনো দুর্নীতি হয়েছে না, কোনো দুর্নীতিবাজ হয়েছে না, বা কোনো ইয়ে হয়েছে না, বিপুল ভোটে পাশ হয়েছে।
তো জেলে থাকাকালীন পাস করছে।
জি জি, জেলা ছিল কিন্তু ইয়া বুডার ছিল এজন্য।
জেল, উনি তো জেলে ছিল।
প্রিয় দর্শক, এই হলো মনপুর বাজারের যে মাছ বাজার,
মাছ বাজার মানে এটা হলো মূল বাজার।
এটা হলো মূল বাজার। আমরা এই বাজারটি সম্পর্কে, মনপুর বাজারটি সম্পর্কে সামান্য একটু ধারণা দিতে আমরা এখন আপনাদেরকে পরিচয় করিয়ে দেব এই বাজারের একজন বিশিষ্ট ব্যবসায়িক।
আশেপাশে যে মার্কেট আছে
আপনার নামটা?
মনির হোসেন বাজার, এটা হলো মূল মানে স্থান, মানে এটা যাকে বলে মানে রাজধানী, মানে সে যে মানে ৭নং তালশহরের মাঝ বরাবর হলো এটা, মানে সবাই সকালবেলা জমজমাট থাকে প্রতি সপ্তাহে 2 দিন।
মনির হোসেন। এটা এটা সকালবেলা খুব জমজমাট থাকে এটা। আচ্ছা, পাশাপাশি যদি আমরা এই রাস্তার পাশে যে বাজারগুলো দোকানপাটগুলো আছে এগুলো যদি একটু দেখি।
হ্যাঁ জি,
এটা হলো মোহনপুর বাজার।
জি
মোহনপুর বাজার, মোহনপুর তা হলো তালশহর পূর্ব ইউনিয়নভুক্ত একটি
জি বাজার এলাকা।
এলাকা, একটি বাজার, তালশহর পূর্ব ইউনিয়নভুক্ত। তালশহর পূর্ব ইউনিয়নটা হলো brahmanbaria সদর উপজেলার একটি ইউনিয়ন।
জি জি সদর ইউনিয়ন
brahmanbaria সদরে মোট ইউনিয়ন রয়েছে 11টি।
11টি।
এর মধ্যে তালশহর পূর্ব ইউনিয়ন হলো একটি।
এটা হলো অনেক বড়,
এই তালশহর পূর্ব ইউনিয়নের এই যে এই মোহনপুর বাজার সম্পর্কে আমাদেরকে আরো কিছু বলেন।
যে এটা হলো আপনার নিজস্ব এর মালিকানা।
হুম
এই মার্কেট হলো মালিকানা, এটা হলো মসজিদ মার্কেট, মসজিদ মার্কেট। আর এটা হলো মানে মূল বাজার, সরকারি দায়িত্বে আনা বাজার। ওইটার বাজারটা যেটা আমরা দাঁড়িয়ে ছিলাম মশক বাজারটা, এটা হলো সরকারের কাছে দায়িত্বে আনছে।
হুম আচ্ছা
হ্যাঁ, এটা হলো আপনার মালিকানা, এটা মসজিদ মার্কেট।
আচ্ছা, এই যে রাস্তাটা গেছে, এই রাস্তা দিয়ে আমরা কোথায় কোথায় যেতে পারি?
এই রাস্তাটা শুলপুর যাওয়ান যাব, মিন শহরে যাওয়ান যাবো, brahmanbaria, যে brahmanbaria যাওয়ান যাবে, কোট্টাপাড়া যাওয়ান যাবে, তালস ইয়াত যাওয়ান যাবে, মানে সব দিকে এটা মূল মূল রোড হলো এটা।
সুহেলপুর, সুহেলপুর যাওয়া যাবে, brahmanbaria যাওয়া যাবে। এই যে মোহনপুর বাজার, এই মোহনপুর বাজার থেকে আমরা মোহনপুর বাজারের পূর্ব দিক দিয়ে যে রাস্তাটি গেছে, এই রাস্তা দিয়ে আমরা যাইতে পারবো সুহেলপুর।
জি
সুহেলপুর দিয়ে আমরা বিশ্ব রোডে উঠতে পারবো।
শোলপুর, বিশ্ব রোড, বিশ্ব রোড ঢুকতে পারবো, brahmanbaria যেতে পারবো, brahmanbaria যেতে পারবো।
পাশাপাশি এই পশ্চিম দিক দিয়ে, আমাদের পিছন দিক দিয়ে যে রাস্তাটি গেছে, এই রাস্তাটি দিয়ে আমরা ashuganj
এটা দ্বারা ashuganj যাওয়ান যাব, ashuganj, ভৈরব এবং সরাইল, রিয়া, তালশহর।
মানে যাতায়াত এবং যোগাযোগের যে ইয়া, এই হলো মোহনপুর বাজার।
হুম হুম
আচ্ছা, এখানে তিলিনগর উচ্চ বিদ্যালয়,
বিদ্যালয়ের রাস্তা হলো এটা।
এখানে কতটুকু দূর হবে এখান থেকে?
জি, এখান থেকে বেশি না, 5 মিনিটের পথ হবে।
আচ্ছা আচ্ছা, একটু একটু দাঁড়াও। এই যে তালশহর পূর্ব ইউনিয়নের যে কয়েকটি গ্রাম আছে, এর মধ্যে একটি অন্যতম গ্রাম হলো তিলিনগর।
জি,
তিলিনগর যাওয়ার রাস্তা হলো এটি, এবং তিলিনগরে রয়েছে একটি উচ্চ বিদ্যালয়। আমরা এখন তিলিনগরের রাস্তা দিয়ে একটু ভিতরের দিকে ঢুকবো, জানবো তালশহর পূর্ব ইউনিয়নটি সম্পর্কে, এই যে রাস্তাঘাট এবং ইউনিয়নটি কতটুকু উন্নত হয়েছে, বর্তমান সরকারের উন্নয়নের ছোঁয়া লেগেছে, তা জানবো এবং আপনাদেরকেও জানাবো।
সবচেয়ে বেশি।